সম্মানিত মাছ চাষি বন্ধুরা, দীর্ঘদিন মাছ চাষ করার পরেও যে সকল মাছ চাষি ভাই সফল হতে পারছেন না, তো তাদের জন্য মূলত আজকের ভিডিওটি তৈরি করা। তো বর্তমান সময়ে মাছ চাষ করে সফলতা পেতে হলে বেশ কয়েকটি বিষয়ের উপর অবশ্যই আপনাকে গুরুত্ব দিতে হবে। তার মধ্যে অন্যতম হচ্ছে যে মাছগুলো চাষ করে বাজারে বিক্রয় মূল্যের চাইতে উৎপাদন খরচ তুলনামূলক কম, সেই মাছগুলোকে অবশ্যই আপনার পুকুরে চাষের আওতায় আনতে হবে। এবং সেই মাছগুলোর মধ্যে অন্যতমই হচ্ছে বাইম মাছের পোনা। তো এই বাইম মাছ বর্তমান সময়ে কিন্তু চাষ হচ্ছে, অনেকের কাছে বিশ্বাস নাও হতে পারে। তো একটা সময় ছিল যখন দেশি ট্যাংরা, গুলশা, পাবদা এই মাছগুলো কিন্তু নদীতে বা এই তারা বাইম মাছের মতো নদীতে বা বিলে পাওয়া যেত, কিন্তু এগুলো কিন্তু এখন বর্তমান সময়ে চাষের আওতায়। তো ঠিক একইভাবে এই তারা বাইম মাছগুলোকেও কিন্তু চাষের আওতায় নিয়ে আসা হয়েছে। এই তারা বাইম মাছের চাষ পদ্ধতি তেমন কোনো জটিল বিষয় না, আপনি চাইলে কিন্তু মিশ্রভাবে চাষ করতে পারেন অন্যান্য মাছের সাথে। তো এই মাছের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটা কিন্তু কোনো ভাইরাস নেই এই মাছের। আপনি চাষের আওতায় অন্য অন্য মাছের সাথে মিশ্রভাবে যদি 20,000, 25,000 বা 15,000 মাছ দিয়ে রাখেন, আলাদাভাবে কোনো প্রকার যত্ন করতে হবে না বা খাবার দিতে হবে না। বিক্রয় শেষে অন্যান্য মাছগুলো বিক্রয় শেষে পুকুর সেচ দেওয়ার সময় কিন্তু এই মাছগুলো বিক্রি করে অতিরিক্ত একটা লাভ কিন্তু আপনি একই পুকুর থেকে করতে পারবেন এবং এর বাজার মূল্য কিন্তু তুলনামূলকভাবে অন্যান্য যে কোনো মাছের চাইতে বেশি। আপনারা যারা এই তারা বাইম মাছের পোনা চাষ করতে চাচ্ছেন বা তারা বাইম মাছের পোনা চাষের জন্য মন স্থির করেছেন, তারা অবশ্যই আমাদের সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে তারা বাইম মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। শুধুমাত্র তারা বাইম না, তো সেই সাথে ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে দেশি ট্যাংরা, গুলশা বা দেশি শিং, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া এই জাতীয় মাছের পোনাগুলো চাইলে কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা পাইকারি বা খুচরাভাবে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই মাছগুলোর পোনা বিক্রয় করে থাকি।